আর দেশরে বেগম খালেদা জিয়া এমন এক মানুষ আমরা যেহেতু তার সাথে খুব ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হয়েছে সেই জন্য আমরা দেখেছি যে উনি একদিকে যেমন সত্যি সত্যি অভিভাবক আরেকদিকে মাতৃস্নেহে উনি কিন্তু আমাদেরকে দেখতেন কোনোদিন বাসায় যাওয়ার পরে কোনো কিছু না খেয়ে বাসা থেকে কখনোই কেউ যেতে পারছে ডাক্তারদেরকে কি খাইয়েছেন এগুলি সবসময় যারা কাজে সহকর্মী ছিল সহায়তা করত তাদেরকে উনি জিজ্ঞেস উনি বলে দিতেন আজকে এটা দিবেন কোনোদিন যেতে একটু দেরি হলেও জিজ্ঞেস করত এত দেরি কেন হলো হয়তো আমি তো বসে আছি অর্থাৎ চিকিৎসকরা কখন যাবে উনি যখন বাসায় থাকতেন তখন চিকিৎসকরা প্রত্যেকদিন বিশেষজ্ঞ চিকিৎসক ওনার বাসায় যেতেন উনি সবাইকে কিন্তু সেসব কথা বলতেন এবং দেশের ত্রি বেগম খালেদা জিয়া ওনার কে আজকে আমরা হারিয়েছি কিন্তু আজকে দেশ একটা অভিভাবক হারিয়েছে বিএনপি যে খালি তার চেয়ারপারসনকে হারিয়েছে তা না তার প্রমাণ উনি যখন অসুস্থ ওই যখনই হসপিটালে ভর্তি হতেন হয়তো শৈজাচারের সময় সৈর্যাচারী সরকার ওনার খোঁজখবর নিতেন না কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতাকর্মীরা সবসময় ওনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই সতর্ক থাকতেন খোঁজখবর নিতেন উৎপাদন প্রকাশ উৎকণ্ঠা হতেন তো এইবার উনি ভর্তি হওয়ার পরে ওনার শরীরের অবস্থা যেহেতু খারাপ ছিল উনি যেদিন আপনার হসপিটালে ভর্তি হলেন ওই দিন শরীরটা ওনার বেশি বাইশ তারিখ রাত্রে ওনার শরীরটা বেশি খারাপ ছিল তারপরে উনি রাত্রে আমাকে ডেকেছিলেন বেশছিলাম তারপরের দিন ওনাকে হসপিটালে ভর্তি করল এবং উনি চিকিৎসকদের পরামর্শ মোতাবেক সবসময় চিকিৎসা গ্রহণ করতে। এবং সব সময় চিকিৎসকদের কথা অনুযায়ী চলার চেষ্টা এবং ওনার চিকিৎসার সাথে সত্যিকার অর্থে বাংলাদেশের ডাক্তাররা হয়তো কেয়ার হসপিটালটা আমরা ব্যবহার করেছি কিন্তু এবার কেয়ার হসপিটালের ডাক্তারদের বাইরে দেশের সনাম চিকিৎসকরা দায়িত্ব পালন করেছেন ওনার চিকিৎসার জন্য এবং নিউ ইয়র্ক এবং জন হফ কিন্সের মানে মাউন্ট সিনাই এবং জন হফ কিনসের চিকিৎসকরা ওনার চিকিৎসার ব্যাপারে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের এমন এক আকসিন নেত্রীত্রী বেগম খালেদা জিয়া চেয়ারপারসন আজকে তিরিশে ডিসেম্বর ভোর ছয়টায়

সন্তানের মা উনি একজন পরিবারের প্রধান উনি দেশের সাবেক পরিবারের প্রধানমন্ত্রী সর্বোপরি উনি

পুত্র আজকে উনি এখন দলের গণতন্ত্র পুনরুদ্ধারের একত্রিত কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের আজকে জাতীয় নেতা উনিও ঠিক মায়ের মতোই মা যেরকম আপসিন উনিও সবসময় দেখবেন উনি সিদ্ধান্ত যেটা গ্রহণ করেন সেটা বাস্তবায়নের জন্য সবসময় সচেষ্ট থাকেন কাজেই আমি আজকে এই দিনে আমি বলবো যে চলেন আমরা সবাই আল্লাহ রাবুল আলমীর কাছে আল্লাহ বেশ নসিব করুক সেজন্য দোয়া করি লন্ডনের আপনার লন্ডন ব্রিজ হসপিটাল বলেন তারপরে আপনার লন্ডন ক্লিনিক বলেন আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটাল বলেন ইনারীর সনামধন্য চিকিৎসকরা ওনার মেডিকেল বোর্ডের সদস্য ছিলেন ওনার বড় ছেলে জনাব তারেক রহমানের সহজন্যিরেক্টর জুবাহদা রহমান এইসব টিমের সব সময় সদস্য ছিলেন জনাব তারেক রহমান রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকতেন দল সংগঠিত করার জন্য দায়িত্ব পালন করেছেন এর মাঝেও উনি ওনার মায়ের চিকিৎসার জন্য সার্বক্ষণিকভাবে মেডিকেল টিমের উপর যেমন নির্ভরশীল ছিলেন দায়িত্ব নিয়েছিলেন একইভাবে নিজেও প্রতিদিন মায়ের চিকিৎসা স্বাস্থ্যের সবসময় খোঁজ নিতে এবং সবসময় উনি তদারকি কি করতেন যাতে কোনো অবস্থাতে ওনার আম্মার চিকিৎসার কোন ধরনের ব্যত্যয় না এবং সর্বোচ্চটা করার জন্য চেষ্টা করতে এবং অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে চিকিৎসার ব্যাপারে করোনাকালীন সময়ের কথা যদি আপনারা মনে করেন করোনা এমন একটা অসুখ ছিল তখন ছেলেমেয়েরা তার মা বাপ কেউ ফিরে রেখে চলে যেত মা তার ছেড়ে গ্রেখে গেছে ছেলে তার মাকে রেখে চলে গেছে এরকম সিচুয়েশন ছিল ওই সময় কিন্তু রেশমেন্ট চিকিৎসার জন্য এই চিকিৎসকরা মমত্ববোধ এবং আপনারাও সাংবাদিকরা যে আপনাদের হৃৎকণ্ঠা প্রকাশ করেছেন প্রতিবার যখন অসুস্থ হয়েছে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি সেইটি এবং আজকেও আপনাদের যে ব্যাপক অবস্থা উৎকণ্ঠা এবং আপনাদের উপস্থিতি এই জন্য সত্যি সত্যি আমি আমার নিজের পক্ষ থেকে আমাদের দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই কাজেই আমি আজকে এই দিনে আমি বলবো যে চলেন আমরা সবাই আল্লাহ রাবুল আলমীর কাছে কেললা বেশ নিশ্চিত করুক সেজন্য